Class eleven semester one অধ্যায় তৃতীয়। এই অধ্যায় থেকে নাগরিকতা সম্পর্কে আমরা পঞ্চম পার্টের বা ফিফথ পার্টের তিরিশটি MCQ প্রশ্ন আলোচনা করব। কত সালে ভারতে নাগরিকত্ব সংশোধন আইন পাশ করে নতুন একটি ধারা ছয়ের এ সংযোজন করা হয়? কত সালে? উনিশশো পঁচাশি সালে। আমরা আগের পার্টে আলোচনা করেছিলাম যে উনিশশো পঁচাশি সালে উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকতা আইন ছয়ের এ নম্বর ধারাটিকে সংশোধন করা হয়েছিল। কারণ আশির দশকে, মানে বিগত শতাব্দীর আশির দশকে আসামে বিদেশি বিতাড়নের একটি আন্দোলন শুরু হয়, যে আন্দোলনটিতে কেন্দ্র সরকার মাথা নত করে এবং উনিশশো পঞ্চান্ন সালের যে নাগরিকতা আইন, সে আইনের ছয়ের এ নম্বর ধারাটিকে সংশোধন করতে বাধ্য হয়। সেই সালটা কত? উনিশশো পঁচাশি সাল। উনিশশো পঞ্চান্ন সালের ভারতীয় নাগরিকতা আইনের সংশোধনী প্রস্তাবে কোন বিশেষ রাজ্যের কথা বলা হয়েছে? পন্ডিচেরি। এই উনিশশো পঞ্চান্ন সালের যে ভারতীয় নাগরিকতা সংশোধন আইন, এই আইনে অন্তর্ভুক্তির মাধ্যমে নাগরিকতা অর্জনের কথা বলা হয়েছে। মানে কোনো একটি ভূখণ্ড ভারতীয় যে মূল ভূখণ্ড আছে সেই ভূখণ্ডের সঙ্গে যুক্ত হতে পারে বা অন্তর্ভুক্ত হতে পারে। শুধুমাত্র পন্ডিচেরি নয়, আরও অনেক রাজ্য রয়েছে, যেমন ফরাসি অধিকৃত মাহে চন্দননগর, পর্তুগিজ অধিকৃত গোয়া, দমন, দিউ এবং সিকিম। এই যে স্থানগুলো আমরা আলোচনা করলাম, এগুলো সকলেই কিন্তু অন্তর্ভুক্তির মাধ্যমে ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল, মানে ভারতীয় মূল ভূখণ্ডের অন্তর্ভুক্ত হয়েছিল। কত সালে? উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকতা আইনের মাধ্যমে। নাগরিকদের ও সি আই ব্যবস্থাটির কি? সমুদ্র পারের ভারতীয় নাগরিকদের জন্য বিশেষ সুযোগ সুবিধা দেওয়া। এইখানে ও সি আই এর ফুল ফর্ম কি? এর ফুল ফর্ম হচ্ছে ওভারসিজ সিটিজেনশিপ অফ ইন্ডিয়া। মানে কিছু ভারতীয় বিদেশে রয়েছে, মানে তারা হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত বিদেশি, যারা আবার কিনা ঘুরে ভারতে পড়াশোনার জন্য, চাকরির জন্য এসে থাকে, তাদের জন্যই মূলত এই ব্যবস্থা। এরা ভারতীয় বংশোদ্ভূত হলেও ভারতে কিন্তু দীর্ঘদিন ধরে বসবাস করছে। ওই যে বললাম, পড়াশোনা, কাজ, চাকরি এইসবের জন্য এরা বসবাস করছে। এইটা কিন্তু এদের জন্য দ্বৈত নাগরিকতা নয়, এটা হচ্ছে ওদের জন্য একটা অভিবাসন। I CO এই আইনটার মধ্য দিয়ে ভারতীয় বংশোদ্ভূতদের অভিবাসনের ব্যবস্থা করা হয়েছে, মানে ভারত সরকার করেছে।
এই অভিবাসন জিনিসটা কি, এটা আমাদের পরের কোশ্চেনে আলোচনা হবে, আছে, ঠিক আছে। তারপরের কোশ্চেন দেখো, ভারতীয় নাগরিকদের নাগরিকতা অবসানের অন্যতম শর্ত কি? মানে ভারতীয় নাগরিক যারা, তাদের কিভাবে নাগরিকতাটা অবসান হয়, মানে ভারতীয় নাগরিক ভারতীয় নাগরিকত্ব থেকে কিভাবে নাগরিকতা বিলুপ্তি হতে পারে। আছে কি এখানে অ্যান্সার? রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী প্রমাণিত হলে কোনো ভারতীয় কিন্তু তার নাগরিকতা অবসান ঘটাতে পারে। মানে কোনো ব্যক্তি রাষ্ট্রের বিরোধিতা করছে, সে বিরোধিতা করার কারণে তার নাগরিকতা লোপ পায়। বা মনে করো কোনো ভারতীয় স্বেচ্ছায় তার ভারতীয় নাগরিকত্ব ত্যাগ করেছে। আবার আমরা আলোচনা করেছিলাম যদি কোনো ভারতীয় একটানা সাত বছর ভারতের বাইরে বসবাস করে তখন কিন্তু তার নাগরিকতা বিলোপ হতে পারে। অনেকগুলোই কারণ আছে, তার মধ্যে যেভাবে যেরকম কোশ্চেন হবে সেরকম তার অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করবে। এনিমি এলাইন বা শত্রুভাবাপন্ন বিদেশি কারা? শত্রু অধিকৃত অঞ্চলে জন্মগ্রহণ যেসব শিশুরা করবে তারা কিন্তু শত্রুভাবাপন্ন বিদেশি। আমরা বিদেশির দুটো ভাগ পড়ছিলাম, একটা শত্রুভাবাপন্ন বিদেশি আর একটা মিত্রভাবাপন্ন বিদেশি। এইভাবে উদাহরণ দিতে গিয়ে আমরা বলছিলাম, জেনেছিলাম যে কিউবা আমেরিকার কিন্তু শত্রু। তাহলে কিউবার কোনো শিশু যদি আমেরিকা যুক্তরাষ্ট্রতে জন্মগ্রহণ করে তাহলে কিন্তু সেই শিশু শত্রুভাবাপন্ন বিদেশি হবে। মানে কোনো রাষ্ট্রের শিশু অন্য রাষ্ট্রের, মানে যে রাষ্ট্র তার শত্রু সেই রাষ্ট্রে জন্মগ্রহণ করেছে, এই জন্য সেইখানে সেই শিশুটি হবে কি শত্রু ভাবাপন্ন বিদেশি। প্রাচীন গ্রিস ও রোমের জনসমাজের সর্বনিম্ন স্তরে অবস্থানকারী এবং সর্বপ্রকার নাগরিক অধিকার থেকে বঞ্চিত মানুষদের কি বলা হয়? দাস। তাহলে প্রাচীন গ্রিস এবং রোমে যে জনসমাজগুলো নিম্নবর্তী স্তরে, একবার নিচু স্তরে বসবাস করতো, যারা কোনো রকম কোনো সরকারি কাজে অংশগ্রহণ করতে পারতো না, সরকারি দপ্তরে প্রশাসনিক কাজে অংশগ্রহণ করতে পারতো না, তাদের কিন্তু ভোটাধিকার ছিল না, তাদেরকেই এখানে মানে রোমে এবং গ্রিসে দাস বলা হতো। পরে কোশ্চেনটা দেখো ভালো করে দেওয়া আছে। প্রাচীন গ্রিসে কৃতদাস মহিলা ও মজুরদের নাগরিকতা থাকবে না, এ কথা কে বলেছেন? অ্যারিস্টটল। তাহলে এইখানে এই গ্রিসে কৃতদাস মহিলারা বা মজুররা এরা কিন্তু ভোট দিতে পারে না, সেই জন্য এদেরকে নাগরিক বলা হয় না।
নাগরিকতা সম্পর্কে আধুনিক ধারণার একজন ভারতীয় প্রবক্তার নাম লেখো। শ্রীনিবাস শাস্ত্রী। কবে থেকে নাগরিকতার আধুনিক ধারণা গড়ে ওঠে? ফরাসি বিপ্লবের পর। নাগরিকতার আধুনিক ধারণাটা মূলত তোমার অষ্টাদশ শতক থেকে, যখন আমেরিকা ফরাসিতে বিপ্লব হয়েছিল তারপর থেকেই গড়ে উঠেছে। মানে নতুন ধারণা, আধুনিক ধারণা নাগরিকতা সম্পর্কে ধারণাগুলো গড়ে উঠেছে। এই নাগরিক শব্দটি রায়তন্ত্রের বিরুদ্ধে জনগণের অধিকার ও স্বাধীনতার প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। এই বিপ্লবগুলির ফলে নাগরিকতা যে ধারণাটা জাতীয় এবং বৃহত্তর স্বার্থে ব্যবহার করা শুরু হয়, মানে আধুনিকভাবে আলোচনা করতে সাহায্য করে এই নাগরিকতা সম্পর্কে। নাগরিকদের জীবন ও সম্পত্তি রক্ষা করা কার কর্তব্য বলে মনে করা হয়? রাষ্ট্রের। আমরা যখন ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ বা উদারনীতিবাদ আলোচনা করেছিলাম, সেখানে আমরা জেনেছিলাম রাষ্ট্রের মূল মাত্র একটি কাজ হবে, সে কাজটা কি? জনগণের যে সম্পত্তি অধিকার আছে সেগুলোকেই রাষ্ট্র সংরক্ষণ করবে। এগুলো যদি রাষ্ট্র সংরক্ষণ করতে না পারে তাহলে নাগরিকদের অধিকার কি আছে? রাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। সেই বিষয়ে এখানে তোমার বলা রয়েছে নাগরিকদের জীবন ও সম্পত্তি রক্ষার কর্তব্য কার? রাষ্ট্রের। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল কি অর্থে নাগরিকের সংজ্ঞা দিয়েছিলেন? সংকীর্ণ অর্থে। সংকীর্ণ অর্থে নাগরিকতা বলতে যারা শুধুমাত্র নগরে বসবাস করে, নগরবাসী বা নগরে অবস্থিত অধিবাসীদেরকেই শুধুমাত্র নাগরিক বলা হতো। কিন্তু এই সংকীর্ণ অর্থে নাগরিকতা কিন্তু এখন আর ব্যবহার করা হয় না, কারণ রাষ্ট্রের আয়তন বৃদ্ধি হয়েছে, জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। এইসব কারণের জন্য নাগরিকতার যে এই সংকীর্ণ ধারণা এইখানে বা বর্তমান দিনে আর ব্যবহার করা হচ্ছে না। মানে এখন নাগরিকতা যে ধারণাটা ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে ব্যাপক অর্থে। রাষ্ট্র অসদাচরণের জন্য কাকে দেশ থেকে বহিষ্কার করে? নাগরিককে। একমাত্র রাষ্ট্রই নাগরিকদের এইরূপ শাস্তি দিতে পারে, কিন্তু রাষ্ট্রের মধ্যে যে বিদেশি যারা আছে তাদেরকে কিন্তু এরূপ কোনো শাস্তি দিতে পারে না। নাগরিকদের যে দুই ভাগে ভাগ করা হয় সেই ভাগগুলি কি কি? এটা হচ্ছে সম্পূর্ণ নাগরিক আর একটা অসম্পূর্ণ নাগরিক।
আমরা যে অনুমোদন সিদ্ধ নাগরিকতা অর্জনের ব্যাপারটা জেনেছিলাম, সেইখানে ব্যষ্টিগত যে নাগরিকতা, সেই নাগরিকতাকে দুভাগে ভাগ করা যায়, একটা তোমার সম্পূর্ণ নাগরিক আর একটা অসম্পূর্ণ নাগরিক। ব্যষ্টিগত বলতে সম্পূর্ণরূপে নিজের ইচ্ছাকৃতভাবে আমি ওই রাষ্ট্রের নাগরিক হতে চাই, এরকম একটি ধারণা থেকে নাগরিকতাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা সম্পূর্ণ নাগরিক আর একটা অসম্পূর্ণ নাগরিক। এই সম্পূর্ণ নাগরিক এবং অসম্পূর্ণ নাগরিকের সংজ্ঞা বা কাকে বলে সেটা পরের কোশ্চেনে রয়েছে। কারা নিজের রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করে? নাগরিকরা। রাষ্ট্র কাদের উপর অতিরিক্ত বাধা নিষেধ আরোপ করে থাকে? বিদেশিদের উপর, কারণ তারা অন্য রাষ্ট্র থেকে বিদেশি হিসাবে অন্য একটি রাষ্ট্রে অবস্থান করে, সেই জন্য তাদেরকে বিদেশি বলা হবে এবং তাদের উপর রাষ্ট্র অতিরিক্ত বাধা নিষেধ আরোপ করতে পারে। দেখো কোশ্চেনটা, যে সকল নাগরিক রাজনৈতিক অধিকার সহ রাষ্ট্র স্বীকৃত সকল অধিকার ভোগ করার অধিকারী তাদের কি বলে? সম্পূর্ণ নাগরিক। মানে সম্পূর্ণ নাগরিক যারা, তারা রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সমস্ত প্রকার অধিকার ভোগ করতে পারে। এইরূপ নাগরিকতা দেখা যায় তোমার হচ্ছে ভারতবর্ষ এবং ব্রিটেনে। তারপরে কোশ্চেনটাতেই আছে, যে সমস্ত নাগরিক অন্য সকল অধিকার ভোগ করে কিন্তু রাজনৈতিক অধিকার ভোগ করতে পারে না, তাদের কি বলে? তাদেরকে বলা হয় অসম্পূর্ণ নাগরিক। মানে সম্পূর্ণ নাগরিক, অসম্পূর্ণ নাগরিক, এই দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে এরকমই যে সম্পূর্ণ নাগরিক রাজনৈতিক অধিকার ভোগ করতে পারবে এবং তার সঙ্গে অন্যান্য যে অধিকারগুলো আছে ভোগ করতে পারবে, কিন্তু অসম্পূর্ণ নাগরিক যারা, তারা রাজনৈতিক অধিকার ব্যতীত অন্যান্য যে সকল অধিকার আছে সেগুলো তারা ভোগ করতে পারে। এই অসম্পূর্ণ নাগরিক যারা, তারা মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি পদে নির্বাচিত হতে পারেন না এবং ফ্রান্স, বেলজিয়াম এইসব রাষ্ট্রেও কিন্তু অসম্পূর্ণ নাগরিকরা রাজনৈতিক অধিকার পায় না বা ভোটাধিকার পায় না। রাষ্ট্রে বসবাসকারী জনগণকে কয়টি ভাগে ভাগ করা যায়? রাষ্ট্রে বসবাসকারী জনগণকে দুই ভাগে ভাগ করা যায়। এই দুই ভাগ কি কি? নাগরিক, বিদেশি। এগুলো সম্পর্কে আমরা আগের পাঠগুলোতে বিস্তারিত আলোচনা করেছি। রাজনৈতিক সমাজের সদস্যদের নাগরিক বলে অভিহিত করা যেতে পারে, এই কথা বলেছেন কে? মিলার। সুনাগরিকতার গুণ হিসাবে স্বদেশপ্রেম ও স্বাধীন দৃষ্টিভঙ্গির উপর গুরুত্ব আরোপ করেছেন কে? বার্নস। সুনাগরিকের অন্যতম গুণ কি? দেশপ্রেম। কে সুনাগরিকতার সাফল্য সম্পর্কে আলোচনা করেছেন? Lord Bryce.
সমালোচকরা প্রজা কথাটি ব্যবহার করার পরিবর্তে কি বলার পক্ষপাতী? অসম্পূর্ণ নাগরিক। এই অসম্পূর্ণ নাগরিক মানেই যে প্রজা, এটা কিন্তু কোনো সময় বলা উচিত নয়, কারণ অসম্পূর্ণ নাগরিকরাও রাজনৈতিক অধিকার ভোগ করতে পারে না। অন্যদিকে প্রজা যারা রাষ্ট্রের নাগরিক কিন্তু রাষ্ট্রের রাজনৈতিক অধিকার প্রয়োগ করতে পারে না, তার দুটোই কিন্তু সেম সেম, কিন্তু কোনোভাবেই অসম্পূর্ণ নাগরিক সমান সমান প্রজা এটা কিন্তু মনে করা উচিত হবে না। অসম্পূর্ণ নাগরিক বলতে আমরা একটু আগে আলোচনা করলাম, যারা অন্য রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্রে নাগরিকতা গ্রহণ করতে চায় তাদেরকে ব্যক্তিগতভাবে তাদেরকে অসম্পূর্ণ নাগরিক বলা হবে। আর প্রজা হচ্ছে প্রাচীন গ্রিস এবং রোম দেশে দেখা যেত। কেবলমাত্র রাজনৈতিক কাজে অংশগ্রহণকারীদের নাগরিক বলে গণ্য করা হয় কোথায়? গ্রিসে। একমাত্র এই গ্রিস দেশেই প্রাচীনকালে প্রজা দেখা যেত, তবে বর্তমান দিনে আর প্রজার ধারণাটি আর নেই। তারা কি হতো? তারা কিন্তু রাজনৈতিক অধিকার ভোগ করতে পারতো না। যারা রাজনৈতিক অধিকার ভোগ করতে পারতো তারাই একমাত্র সেখানের নাগরিক হিসাবে বিবেচনা করা হতো। রাষ্ট্র কাদের সেনাবাহিনীতে যোগদানের জন্য নির্দেশ দিতে পারে না? বিদেশিদের। একজন ব্যক্তি একই সময় কতগুলি রাষ্ট্রের নাগরিক হতে পারে? একটি রাষ্ট্রের নাগরিক হতে পারে। তুমি যদি অন্য কোনো রাষ্ট্রের নাগরিকত্ব নিতে চাও তাহলে তোমার বর্তমান যে নাগরিকতা যে রাষ্ট্রের আছে সেই রাষ্ট্রের নাগরিকতা ত্যাগ করতে হবে, তাহলে তুমি অন্য রাষ্ট্রের নাগরিকতা গ্রহণ করতে পারবে। ব্রিটিশ শাসনাধীন ভারতে ভারতবাসীরা কি হিসাবে পরিচিত ছিল? প্রজা হিসাবে পরিচিত ছিল। ভারত স্বাধীন হয়েছিল কবে? উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের দিন। ওই দিনের আগে ভারত কি ছিল? ব্রিটিশ অন্তর্ভুক্ত একটি উপনিবেশ ছিল। সেই জন্য ভারতীয় জনগণরা ব্রিটিশদের কাছে নাগরিক হিসাবে না বিবেচিত হয়ে প্রজা হিসাবে বিবেচিত হতো, কারণ তখন ভারতীয় জনগণরা নিজেদেরকে জাতি হিসাবে পরিচিতি দিতে পারেনি। তারপর বিভিন্ন সংগ্রামের মাধ্যমে ভারত ছাড়ো আন্দোলন, অসহযোগ আন্দোলন, খিলাফত আন্দোলন, ভারতের স্বাধীনতা আন্দোলনের মধ্য দিয়ে ভারত যখন, ভারতবাসী যখন নিজেদেরকে জাতি হিসাবে প্রতিষ্ঠিত করতে পারল, সেই সময় ব্রিটিশরা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের দিন ব্রিটিশ ভারতের হাতে স্বাধীনতা অর্পণ করে তারা তা চলে যায়। তারপর থেকেই উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের পর থেকেই ভারতীয় যারা, তারা কিন্তু আর প্রজা নেই, তারা নিজেদের শাসন নিজেরাই করছে। এই জন্য ভারত ওই দিনের পর থেকে নাগরিক হিসাবে গণ্য হতে শুরু হয়েছে।
দ্বিনাগরিকত্ব কোন শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য? যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বৈশিষ্ট্য। কেন? তারপরে কোশ্চেনটাতেই আছে, কোন দেশের অঙ্গরাজ্যগুলির স্বতন্ত্র নাগরিকতা প্রদানের ব্যবস্থা করা হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্রে। আমরা একটা পাঠের আলোচনাতে বলেছিলাম দ্বৈত নাগরিকত্ব এবং দ্বি নাগরিকত্ব, এ দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। দ্বি নাগরিকত্ব দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্রে। কেন? মার্কিন যুক্তরাষ্ট্রের যারা নাগরিক তারা একদিকে কেন্দ্রের, অন্যদিকে অঙ্গরাজ্যগুলির নাগরিক হয়ে থাকে। মানে একই সঙ্গে একটি রাষ্ট্রের একজন ব্যক্তি দুটি নাগরিকত্ব পেয়ে থাকে। এইখানে কোশ্চেনটা দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে, অঙ্গরাজ্যগুলির স্বতন্ত্র নাগরিকতা প্রদানের ব্যবস্থা করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। তারা তো একটা রাষ্ট্রে বাস করে, তাহলে সেই রাষ্ট্রের এক নাগরিক, আবার তারা একটা অঙ্গরাজ্যে বাস করে, সেই অঙ্গরাজ্যের নাগরিক, এই নিয়ে একজন ব্যক্তি দুটো নাগরিকত্ব পেয়ে থাকে। এই জন্য একে বলা হচ্ছে দ্বি নাগরিকত্ব, যেটা কোথায় দেখা যায়? যেটা মার্কিন যুক্তরাষ্ট্রে দেখা যায়। কিন্তু আমার ভারতে তো দেখা যায় না। ভারতে একজন ব্যক্তি কেন্দ্র ও রাজ্যের একই সঙ্গে তার নাগরিকতা পেয়ে থাকে, এই জন্য ভারতে এক নাগরিকত্ব স্বীকৃত। ঠিক আছে, দেখবে, পড়বে। এমসিকিউগুলো সহজভাবে আলোচনা করে দেওয়া আছে। এই এমসিকিউগুলো তৃতীয় অধ্যায়ের, মানে ইলেভেনের যে ফার্স্ট সেমিস্টার, সেই সেমিস্টারের তৃতীয় অধ্যায়ের তিরিশটি এমসিকিউ আলোচনা। ঠিক আছে, দেখবে, পড়বে। তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।